আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আবারও ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আমার সাথে আছে অসাধারণ এক রেসিপি, হুবহু ফলো করে অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখবেন। ইতিমধ্যে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, নামও জেনে গেছেন, তবুও আমি এখন বলছি না, একদম লাস্টে বলবো কি বানাচ্ছি। যাই হোক, দেখতেই পারছেন আমি মুরগির মাংসের বুকের অংশ নিয়ে নিয়েছি, হাড় ছাড়া একটা মুরগির পুরো বুকের মাংসটা নিয়ে নিয়েছি। আর টিস্যু দিয়ে মুছে নিলাম এর জন্যই যেন পানি না থাকে, কোনো প্রকার পানি থাকা যাবে না। তারপর এই তো ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়েছি। বেশ ভালো করে মিহি করে ব্লেন্ড করতে হবে, দুই তিনটা পাপ দিয়ে আমি করে নিয়েছি। আর এই তো সেই জায়গার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কালো অথবা সাদা যেটাই দেন, ভাজা জিরের গুঁড়ো, তারপর চিলি ফ্লেক্স, আমারটা একটু বেশি মিহি হয়ে গিয়েছিল, তারপরে ধনিয়া গুঁড়ো, আর সাথে গরম মশলা গুঁড়ো থাকলে দিতে পারেন, তো আমার হাতের কাছে ছিল না। কিছুটা পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ভিনেগার। তো আমি একটু শর্টকাটের জন্য ভিনেগারটা দিয়েছি, চাইলে একটা লেবু পুরো চিপে দিতে পারেন। কেউ যদি ভিনেগারটা না দিতে চান তাহলে লেবুটা পুরোটা চিপে দিলেই হবে। তো আমি আর কি শর্টকাট করার জন্য লেবুটা চিপে দেইনি, ভিনেগার দিয়ে দিলাম। আর মশলাগুলো সব একসাথে আবার ব্লেন্ড করে নিয়েছি। এবার যেই কিমা করে রেখেছিলাম আগে থেকে সেই মাংসটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আবারও দুই একটা পাপ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এটা হচ্ছে রেডি কাবাবের জন্য। এবার শেপ দেওয়ার পালা, যে যেরকম ইচ্ছা শেপ দিতে পারেন, কেউ কাঠিতে বা শিকে দিতে পারেন বা হাতে এভাবে বোড়া স্টাইলে বানাতে পারেন। তো আমি ওভাবেও বানিয়েছিলাম, তবে এখানে আমি শাসলিকের কিছু কাঠি নিয়ে নিয়েছি। আমার কাছে যেহেতু শিক ছিল না সেই জন্য এবার আমি কাঠি দিয়ে কাজ চালাবো। আর এই তো এভাবে হাতের সাহায্যে কাঠির মধ্যে কাবাবগুলোকে জড়িয়ে দেব, যেভাবে শিক কাবাব করে থাকে ঠিক সেই রকম। তো এটা করার জন্য অবশ্যই কোনো কিছুর মধ্যে বিন্দু পরিমাণ পানি ইউজ করা যাবে না। আমি দেখতেই পারছেন কোনো প্রকারের পানি দেইনি, সেই জন্য এটা একটু হার্ড ছিল, এই তো লেগে আছে। যদি আমার রেসিপিটি হুবহু ফলো করে বানাতে পারেন বা বানানোর চেষ্টা করেন অবশ্যই এরকম হবে। যদি আপনাদের কারো কাছে মনে হয় এটা একটু নরম হয়ে গেছে তাহলে কিছুটা কর্নফ্লাওয়ার মিক্স করে দিতে পারেন বা ময়দা মিক্স করতে পারেন। তো আমারটা যেহেতু পারফেক্ট ছিল সেজন্য আর কোনো কিছু মেশাতে হয়নি, শুধু আলতো হাতে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে নিয়েছিলাম। তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে সেজন্য আমি আমি একটু ফাস্ট করে দিয়েছি, কারণ এতটা স্লো রাখলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, আপনারাই দেখতে চাইবেন না। আর হাতের দিকে লক্ষ্য করলে অবশ্যই বুঝতে পারছেন আমি কিভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছিলাম। রেস্টুরেন্টে যেভাবে করে থাকে হাতের ছাপগুলো বোঝা যায়, ঠিক সেই রকম মুঠি করে করে আর কি লাগিয়ে নিতে হয়। যাই হোক, এভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি চলে যাব কিচেনে ফ্রাই করতে। আর আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে এসছে। তেলটা খুবই সামান্য পরিমাণ, অতটা ডুবো তেলে ভাজতে হয় না। তেল গরম হয়ে আসলেই দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন তেল কিন্তু খুবই সামান্য পরিমাণ আর খুবই মৃদু আছে। এটাকে আস্তে আস্তে করে ভাজতে হবে, আঁচটা একদম কমিয়ে। এতে করে চিকেনটা ভিতরে সেদ্ধ হবে, জুসিনেসটা বজায় রাখবে। যদি আঁচটা বাড়িয়ে দেই তাহলে সেদ্ধ তো হবে, ভিতরে হার্ড হয়ে যাবে, কোনো রকমের জুসি থাকবে না কাবাবটাতে। আর এটার বিশেষত্ব এটাই যে আলতো আছে, খুবই কম আছে, এটাকে জুসি জুসি করে ভাজতে হয়, এতে করে খেতে ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে পাকিস্তানি কাবাব। তো এটা আমাদের বাংলাদেশে যেহেতু ওরকম করে খেতে চায় না অনেকে, যেমন আমাদের ঘরেই আমার আব্বু আম্মু সেভাবে পছন্দ করে না, তাদের জন্য একটু কড়া করতে হলো আমার। এটা আর একটু হালকা কালার থাকে, একটু সাদা সাদা টাইপ থাকে, তো সেরকম করে নামিয়ে নিতে হয়। তো তারা যেহেতু সেভাবে খাবে না, তাদের জন্য আমি একটু কড়া করে ভেজে নিলাম। তবে টেস্টটা কিন্তু সেমই ছিল। আর এটা ফ্রাই করলে আপনি ঘরে বসে থাকতে পারবেন না, এটা ফ্লেভার এতটা সেন্ট এটার মধ্যে, এতটা গ্রান ছড়িয়ে দেয়, পুরো ঘরটা মোমো করে। আর এভাবে আমার কাবাবগুলো হয়ে গেল, আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কাঠি ধরে ধরে উঠিয়ে নিচ্ছি আমি। সার্ভ করে নিয়ে ফিরে আসছি। আর এই ধরনের জিনিস দেখলেই মন ভরে যায়, খেতে হয় না। যদি লাঞ্চ বা ডিনার যেটাই বলেন না কেন, খাবার টেবিলে এইরকম একটি সুস্বাদু কাবাব পাওয়া যায় তাহলে আর কি চাই, আর কোনো কিছুর প্রয়োজন হয় না। যে কোনো জিনিসের সাথে খেয়ে নিতে পারবেন। দেখেই কতটা লোভনীয় লাগছে। এটা আপনি নান রুটির সাথে, রুমালি রুটির সাথে, পরোটার সাথে, প্লেন পোলাওয়ের সাথে এবং কি বিরিয়ানির সাথে বা বিকেলের চা নাস্তায় এটা কিন্তু জমে যাবে। যে কোনো জিনিসের সাথে অনায়াসে খেতে পারবেন। আর খালি খেলে তো কোনো কথাই নেই, পরিবারের সবাই ভীষণ পছন্দ করবে। আর যদি গেস্ট আসে তাহলে তো প্রশংসায় পঞ্চমুখ। কি আর বলবো, আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা জুসি ছিল। আমি এতটা কড়া করে ভেজেছি তবুও কিন্তু ভিতরে হার্ড হয়নি। এইরকম আর অসাধারণ রেসিপি পেতে হলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।